বর্তমানে বাচ্চাদের পাশাপাশি বাচ্চার মায়েদের জন্য একটা ক্লাসের ব্যবস্থা করা উচিত। যে নার্সারি বা প্লে যে স্কুলগুলো আছে, কিন্ডারগার্টেন স্কুল, ওই জায়গায় ছাত্রছাত্রীর পাশাপাশি তাদের গার্ডিয়ানের জন্য একটা ক্লাস রাখা উচিত। কারণ বেশ কিছুদিন ধরে দেখতেছি কিন্ডারগার্টেন স্কুলের সামনে দিয়ে গেলে তার যে গার্ডিয়ানগুলো আসে সাথে, বিশেষ করে মায়েরা, তারা রাস্তায় এমনভাবে থাকে যেমন তারা এখন সর্বোচ্চ গেলে পনেরো বছর কি চোদ্দ বছরের কিশোরী। তারা মনে করেন রাস্তার মাঝখানে রাস্তা আটকাইয়া বান্ধবীরা মিললে কি হাসি ঠাট্টা রে ভাই, রাস্তা রোড ব্লক করে দেয়। এটা তো সমস্যা না, কারণ পরিচিত মানুষ থাকলে একসাথে কথা বলতেই পারে, এটা আমার সমস্যা না। কিন্তু সমস্যাটা ওই জায়গায় যে তারা তাদের বান্ধবী নিয়ে এতই উৎসাহিত থাকে যে তার যে একটা বাচ্চা আছে সেইটা তারা ভুলে যায়। এটা বাস্তব কথা ভাই, ওরা ভুলে যায় যে ওদের বাচ্চা আছে, ওদের বাচ্চা নিয়ে আসতেছে। কারণ ওরা করে কি, বান্ধবীদের সাথে আড্ডায় এতটাই মগ্ন হয়ে পড়ে যে তার বাচ্চাদের হাত ছাড়িয়ে দেয়, হাত তো ধরেই না, প্লাস তাদের ওই যে বাচ্চারা, তাদের তো বন্ধু বান্ধব বান্ধবী আছে, তারা রাস্তার ভিতরে দৌড়াদৌড়ি মারামারি। সেদিনকে একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে অটোতে, বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। তার মা ওই পাশে সামনে সামনে চলে গেছে, তার মা অনেক দূর চলে গেছে, সে জানেই না যে তার বাচ্চা পিছনে অ্যাক্সিডেন্ট করছে। পরে আর এক টিচার, ওই স্কুলের টিচার স্কুলের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, স্কুলের টিচার ফোন দিয়েছে, পরে দৌড়ে আসছে। তা বুঝেন না ভাই কি পরিমাণ মনে করেন ফালতু মহিলা হইলে উনি এই কাজটা করতে পারে। উনি আসছে বাচ্চা নিয়ে স্কুলে, বাচ্চার হাত ধরে উনি নিয়ে যাবে, হাত ধরে নিয়ে আসবে। হ্যাঁ, অবশ্যই ওনার পরিচিত মানুষের সাথে কুশল বিনিময় করবে। তার মানে এই নয় যে উনি বাচ্চা রাইখা তাদের যে অন্য ফ্রেন্ডস আছে তাদের সাথে সে তাদের হাত ধরে তারা হাঁটতেছে আর গল্প করতেছে, তার বাসায় কি হয়েছে, অমুকের বাসায় কি হয়েছে, এই তাদের আলোচনা, এই শাড়ি কিনবে, ওইকে ওইটা কিনছে, এইগুলো নিয়ে তারা ভালোই আছে। কিন্তু সে ভুলে গেছে যে তার একটা বাচ্চা আছে। এই জন্য বললাম যে কিন্ডার কিন্ডারগার্টেন স্কুলগুলো একটা ক্লাস রাখা উচিত গার্ডিয়ানদের জন্য। ওই জায়গায় শিখাবে কি যে মেয়েটা বাচ্চা কিভাবে আপনার পালতে হবে এটা শিখাইতে হবে। কারণ বাচ্চা পয়দা করা এটা শিখে গেছে অটোমেটিকভাবে, কিন্তু লালন পালন করা বর্তমানে কিছু কিছু গার্ডিয়ান শিখে নাই। তাদেরকে এই জন্য ক্লাস দিয়া তারপরে এটা কিন্ডার কিন্ডারগার্টেন স্কুলের একটা আওতার ভিতরে পড়ে। যেহেতু মনে করেন তারা বাচ্চাদের পড়ায়, তো বাচ্চাদের টেক কেয়ার করা তাদের দায়িত্ব। কারণ কি বলতে পারেন, বাচ্চা তো আর গার্ডিয়ানের না, বাচ্চা তো স্কুলের, তাদের যত দায়ভার সব স্কুলের। এই কারণে তাদের গার্ডিয়ানদেরকে তাদেরকে পড়াইতে হবে, তারপরে বাচ্চাদের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে হবে, তাইলে তো কাজ হবে না। কারণ বাচ্চার মা জানেই না কিভাবে স্কুলে নিয়ে আসবে, কিভাবে স্কুলে দিয়ে থেকে আবার নিয়ে যাবে। উনি জানে স্কুলে আসতে হবে, বাচ্চা ভালো একটা স্কুলে ভর্তি করাই দিছে, দায়িত্ব সব স্কুলের, ওনার কোনো দায়িত্ব নাই। আবার মনে করেন ভালো ভালো ফ্যামিলির ভালো স্কুলে পড়ায়, নিজেও মোটামুটি শিক্ষিত, বাচ্চারে শাসন করে, ওই শাসনের ভিতরে এমন এমন গালিগালাজ করে রে ভাই, যেটা আমার মুখে বলাটা আসলে আমি মনে করতেছি না যে উচিত। মানে এতটাই বাজে ব্যবহার করে, ওইটা দুইটা সতীনে যদি বাজাবাজি করে, ওই জায়গায় যেই রাফ ভাষাটা ইউজ করা হয়, ওই ভাষাটা সে তার বাচ্চার সাথে করতেছে শাসন করার জন্য। তো একটা জিনিস বলবো প্রিয় বোনেরা, আপনার সন্তান আপনার ভালো বুঝটা থেকে কিছু শেখে না, শেখে কিন্তু ওইভাবে না, কিন্তু আপনার ব্যবহার আচার থেকে আপনার সন্তান আপনার কাছ থেকে শেখে। মাই প্রথম বাচ্চা শিক্ষক, স্কুল। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।